তো এখনো গরু মাংস বিক্রি করা হইতেছে সাতশো আশি টাকা। এই হচ্ছে মাংসের কোয়ালিটি, এই যে দেশি ষাঁড় গরু। তো মাংস মোটামুটি ভালোই আছে। এখানে একটা রানও আছে, তারপরে এই যে এখানে একটা রানও দেখতেছি সুন্দর ঝুলানো। তো আজকের নতুন গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো। দোকানের ভিতরে দেখতেছি খুবই সুন্দর একটা দেশি ষাঁড় গরু। গরু যদি দেখেন গরুটার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতেছি আরেকটা সুন্দর গরু, দেশি ষাঁড় গরু, লাল রঙের, এটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এখন গরু কি তিনটার মতো আছে না?
আর তিনটা।
এগুলো কোন এলাকা থেকে সংগ্রহ করছেন?
এটি পাবনাতে আসছে
পাবনা থেকে আসছে না? কবে?
মঙ্গলবার দিনকে রাত্রে।
আচ্ছা, মঙ্গলবার রাত্রে আনছেন না?
জি, এটা তিনটা।
এখন আছে তিনটা, পাঁচটা বিক্রি শেষ, দুই দিনেই নাকি?
হুম, হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা কাটা হয়েছে?
আজকে দুইটা।
দুটো ওজন
দুইটা ওজন আট মণ,
আট মণ। এখন মাংস কি পরিমাণ আছে?
পনেরো পনেরো ষোলো কেজি হইব।
আচ্ছা, তার মানে আপনি মোটামুটি ম্যাক্সিমাম বিক্রি করে ফেলাইছেন নাকি? আচ্ছা, এখন কাস্টমারের চাপ কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে মানুষকে এখন মানে দাম দিয়া ষাঁড় গরু নিতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, দাম দিয়ে নিতেছে, সার গরু নিতেছে।
আচ্ছা আচ্ছা, দেখে নিতেছে।
আমি দামে কিনে আনতেছি, দামে বিক্রি করতেছি।
এখন বাজারে যে দাম সে অনুযায়ী কি আপনার পোষায় কিনা?
হ্যাঁ, না কখন গরুর দাম বাড়তেছে দিন দিন, কিন্তু কি করবো, দাম তো বাড়ায় বিক্রি করতে পারতেছি না। দেখি আর কতদিন দাম কমায় বিক্রি করা যায়।
দাম বাড়লে হয়তো বা আটশোই হবে নাকি?
আটশো।
এর উপরে তো যাবে না।
না না, এর উপরে যাবে না।
আচ্ছা, দাম বাড়লে হয়তো বা আটশো টাকার ভিতরে হবে, এর উপরে যাওয়ার সম্ভাবনা খুব একটা নাই, আশা করি যাবেও না। কেমন কি হবে?
এটা তিন মণ আছে।
তিন মণ।
হুম,
তো তিন মণ একটা গরু দেখেন একদম সুন্দর, গরদানটা খুবই সুন্দর আছে, তারপরে চুট নাভি। আচ্ছা, এটা কি তিন মণ না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কবে কাটবেন?
এটা সোমবার দিনটা সব, এটাও তিন মণ আছে।
তিন মণ আছে না?
দুই চার পাঁচ কেজি এদিকে আর দুইটা, এই সব কেজি দাঁত দুইটা করে।
দাঁত দুইটা না? আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখেন পুরোটা একদম প্রিয় দেশি গরু। এটা এটা কতটুকু আছে?
এটা একশো কেজি।
একশো একশো কেজির মতো হবে। এটা কিন্তু আরো সুন্দর খয়েরি কালার, মানে বাদামি বলতে পারেন, একদম গাঢ় বাদামি, খুবই সুন্দর কালারের গরু। তো অনেকে আসলে কোরবানির সময় গরুগুলো পছন্দ করতে কি ষাঁড় গরু হয়েছিল?
আমি সবসময় ভাই ষাঁড় গরু কাটি, আমি গাই গরু বেটি গরু পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা, না আমি দেখি বরাবরই ষাঁড় গরুই আনে। এখন কেউ যদি মনে করেন,
তাও সার দেশি সার হইতে আমি পরশ সারও কিনে নিই না। আর আমার গরুর ভিতরে কোনো খুঁত পাইবা না, লাম্পি পাইবা না, কোনো দাগ পাইবা না, কোনো দোষী পাইবা না।
আচ্ছা, আর কেউ যদি হ্যাঁ হ্যাঁ
দেশি সার গরু সব সবসময় কাটি, সবসময় কাটার চেষ্টা করি নিখুঁত গরু যে সবার পছন্দ হয় এই গরু জব গরু
একদম নিখুঁত নিখুঁত, হ্যাঁ অনেকটা আমি কোরবানিতে যেমন মানুষ একদম বাইচা কিনে একটা জিনিস, সেরকমই আপনাদের খাওয়ানোর জন্য ভাই সবসময় বাইচে গরু কিনে, মানে এত বাইচা কিনে, কিন্তু আপনি আসলে না দেখলে বুঝবেন না।
বাইক সেই গরু কিনে দাম বেশি দেখি নেই।
এত সুন্দর সুন্দর গরু তো প্রতি কেজি সাতশো আশি টাকা। মাংসের কোয়ালিটি আগে দেখাইলাম কিরকম, একদম টকটকা লাল। অনেকে যেরকম বলে আর কি যে খেজুরের মতো হবে, বা অনেকে বলে আপেলের মতো হবে, এরকমই। হ্যাঁ, আসলে মাংস তো মাংসই, এটা মানুষ আসলে মাংসের গুণাগুণ বোঝানোর জন্য এগুলো বলে উদাহরণ হিসেবে। তো আমি বললাম আর মাংস খুবই সুন্দর হবে, অনেকটা তরমুজের মতো লাল লাল একদম টকটকা মাংস, প্রতি কেজি সাতশো আশি টাকা। ইনশাল্লাহ সাতশো আশি টাকা নিলে আশা করি মানে ঠকবেন না। হ্যাঁ, ছয়শো টাকা থেকে তো মাংস অনেক ভালো হবে বলতে গেলে। আর ঠিকানা তো বললাম ওই লোকেশন ওই আগের জায়গায়। কি সুন্দর দেখছেন, এই যে সব দেখাইতেছে। আচ্ছা ভাই, এরকম করে থাকবে সবসময় সাতশো আশি।
হ্যাঁ হ্যাঁ, সবসময় এরকম সাতশো আশি। বয়স্ক মানে প্রাপ্ত বয়স্ক আর বয়স্ক গরু গোস্ত খাইতে একটু স্বাদ লাগে, যেমন আদা তেল গরু না, ওই গোস্ত গোস্ত পিস্তা পিস্তা লাগে, খায় স্বাদ নেই।
বয়স না? আচ্ছা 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 আচ্ছা। তা আপনার নতুন করে আবার কবে আসতেছে?
নতুন গরু আবার মঙ্গলবার আসবে।
মঙ্গলবার।
হ্যাঁ,
আর একটা কথা, আপনি মানে গামলা তো একদম খালি থাকে নাকি?
সবসময় আমার কাছে।
মানে গামলার মধ্যে কিছু দেন না তো আলাদা?
না না না, ওই যাই দেখো তুমি।
না না, আমি দেখবো, দেখবো হবে না তো ইনশাল্লাহ।
না, আমি ভাই মারা গেলে আমার লগে মাপ খাই যাইব কবরে, মাপে কম দেয় মানুষ ঠকায়, আমি নিজে লাভ কি।
হুম হুম। আচ্ছা, এখন একটু পায়ের সম্বন্ধে আসি। আচ্ছা ভাই, এই পায়াটা কেমন দাম?
এই পায়টা বারোশো টাকা হালি,
চারটা। আর এটা
এটা চোদ্দশো টাকা হালি,
চোদ্দশো টাকা। আর হাসাটার?
আচ্ছা তা পনেরোশো টাকা হালি,
আচ্ছা, এই পায়াগুলো দেখাইলাম। আর মাথা মাংস তো সাড়ে পাঁচশো নাকি?
পাঁচশো টাকা, পাঁচশো,
পঞ্চাশ টাকা কমাই দিচ্ছেন। দেখেন শুধু মাংসের দামটাই বাড়ছে, কিন্তু মাথার মাংসের দাম কিন্তু উনি কমাই রাখছে। হ্যাঁ, এই যে মাথার মাংস কত করে জানি বললো? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হ্যাঁ, আর ফ্যাপসা কত? পাঁচশো।
পাঁচশো। কলিজা তিল্লি গুর্দা সাতশো আশি, বট সাড়ে তিনশো।
ফ্যাপসা পাঁচশো, মাথা পাঁচশো, সাতশো আশি। আচ্ছা, আজকেরও
আজকে তিল্লিটা ছশো দশ টাকা দাম আসছে।
ছশো দশ টাকা। আর তিল অনেক ছোটই হয় নাকি?
ছোট পানি দিই না তো আমি, ভেজাল ভেজাল ছোট।
আজকে কিন্তু কিছুই নেই, শুধু মাংস। হয়তো আমি ভিডিও শেষ করতে করতে ওইটা মনে থাকবে না, মানে একটু পর পরে কাস্টমারের চাপ। আসলে কাস্টমারের সাথে কথা বলি না, এটা একটা কারণ আছে। কাস্টমারের সঙ্গে কথা বলতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না। হ্যাঁ, কেমন সবসময় হাত থেকে কিনে তা না। আর ওনার গরুগুলো আমি একটা কথা বলে শেষ করি যে দেখেন কোনো মানে খুদ নাই, এই যে লাম্পি থাকে, দাগ থাকে, যেটা ভাই আগে বল এইটা করে খুব সুন্দর সুন্দর গরু আসলে। অনেকটা আমি যে অনেকে বলে না খামারের গরু, খামারের গরুর মতো একদম ফ্রেশ। আর উনি তো গরুর জন্য ওই যে ফ্যান ম্যাট দিছে, মানে যা যা সুযোগ সুবিধা দেওয়ার সবই দেওয়া আছে। আর
আবার এই যে খের আছে,
খড় আছে যে খাওয়ানোর জন্য। তারপরে এখানে বসি আছে, বাতের মার আছে না, এই যে বাতের মারা খাওয়ায়।
আবার আবার এখানে ভাতের মার আছে,
আবার এই যে এখানে দেখেন পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, গরুদের আশা করি ভালোই লাগে। এরপর আবার উনি আহ গরু কাটে হলো ওই যে ওখানে একটা জায়গা আছে, ওই জায়গাটা সুন্দর, ওই জায়গাটাও খুব যে মানে হ্যাঁ পয় পরিষ্কার।
পয় পরিষ্কার সবসময়
আবার যে অনেক সময় রাস্তায় পিচ ঢালা রাস্তায় কিন্তু অনেক ব্যথা পায় গরু। হ্যাঁ, তো উনি এই জন্য এই জায়গাটা একদম মানে নরম করে বানাইছে।
লেবেল করে রাখছে,
হ্যাঁ, যার কারণে ব্যথা পায় না খুব একটা। আর উনি গরু ফালানোর টেকনিকটা আপনারা দেখছেন ওই যে রমজানের মধ্যে, আবার রমজান আসলে দেখাবো। তো উনি গরু সুন্দর করে, মানে উনি কিন্তু গরু দম দেওয়ার সময় দেয়।
সময় দিয়ে।
উনি আমার বলছে যে আমি ওই সময় চা খাই, হ্যাঁ, নইলে আমি কিছু একটা খাই, নইলে আমি বসে থাকি এমনি, কিন্তু আমি ওই সময় কোনো কাজে হাত, ঠিক বললাম তো নাকি ভুল বললাম বলেন?
হুম হুম হ্যাঁ, এটা ভুল না, তুমি একদিন এসে সামনে সামনে দেখো তাহলে বুঝতে পারবা।
যদি ব্রাহ্মা গরু লাগবো দিবেন?
না, ব্রাহ্মা ব্রাহ্মা বাংলাদেশে চল আছে, ব্রাহ্মা আমার বাংলাদেশের গরু আরো সাত বেশি
যদি গরু দেখে ভালো লাগে, মাংস দেখে পছন্দ হয়, তাহলে আসতে পারেন সজল ভাই মাংস দোকানে, প্রতি কেজি সাতশো আশি টাকা। আগামীতেও গরু এরকমই থাকবে, হয়তো দামের একটু পার্থক্য হইতে পারে, কম বেশি হবে, তো মাংস এরকমই হবে। হ্যাঁ, কোনোদিন খারাপ মাংস পাবেন না। যদি পান তাহলে সেটা বলতে পারেন যে মাংস খারাপ পাইছি। আমার মতো যারা আসছে ভিডিও দেখে বা যারা নিয়েছে আশেপাশ থেকে, কোনোদিন খারাপ পায়নি। আর উনি বলছে যে ব্যবসাটা হালাল জিনিস, ওটা হালাল করে রাখতে চায়, যেন এটা হারামের দিকে না যায় কোনোদিনও।
না।
হ্যাঁ, অতিরিক্ত লাভ করতে গিয়ে এটা হারাম করার দরকার নেই, এটাই উনি বলছে। আচ্ছা ভাই, আর আপনার নাম্বার টার্গেট নাকি?
হ্যাঁ, নাম্বার হ্যাঁ, বিকাশ হোয়াটসঅ্যাপ বিকাশ সবই আছে।
এটা আমার বিকাশ আছে না, হোয়াটসঅ্যাপ?
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইমো বর্তমানে বন্ধ, এখন বাটন চালাইতেছি তো আমার ফোনটা একটু নষ্ট হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ফোন দি
আপনারা সবাই আসবেন, দেখবেন, ভালো মন্দ যাচাই করে গোস কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমি দাম একটু বেশি বিক্রি করি সবার থেকে, কিন্তু মানে ভালো, ভালো জিনিসের দাম একটু বেশি থাকে।
মানে ভালো। আচ্ছা।
আমি বেশি দাম দা গরু কিনে আনি, বেশি দামে বিক্রি করি, কিন্তু কাস্টমার খায় তৃপ্তি পায়।